আসসালামু আলাইকুম, welcome back to another new video from Anowar S B D. দর্শক, এই মুহূর্তে আমি হাজির হয়েছি কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার তিন নং গলিয়ারা উত্তর ইউনিয়নের লক্ষ্মীপুর চৌমুহনী বাজারে। লক্ষ্মীপুর চৌমুহনীতে আসার উদ্দেশ্য আমি এই ভিডিওতে বলবো, আপনারা ধীরে ধীরে ভিডিওটি দেখতে থাকুন। আপনারা জানেন সারা বাংলাদেশে এখন চলছে তুফান, তুফানের জ্বরে এখন সারা বাংলাদেশের মানুষ লন্ডভন্ড। সেই সাথে আমাদের সদর দক্ষিণে চলছে উপজেলা নির্বাচন। সেই উপজেলা নির্বাচনকে ঘিরে মানুষের মনে এখন আনন্দ উল্লাস বিরাজ করছে। সকলে এই উপজেলা নির্বাচনকে ঘিরে প্রচার প্রচারণায় ব্যস্ত, ঠিক আছে। সাধারণ মানুষ এখন অধীর আগ্রহ নিয়ে বসে আছে আসলে কে জিতবে, উপজেলা নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী হিসেবে কে জয়লাভ করবে। প্রবাসীরা বসে আছে সেই একুশ তারিখের রেজাল্ট জানার জন্য। একুশ তারিখে আসল খেলা হবে কেন্দ্রে। তার আগে আমি একটি মৌখিক একটি খেলা, সাময়িক একটি খেলা, সুন্দর একটি পরীক্ষামূলক একটি খেলার আয়োজন করেছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে লক্ষ্মীপুর চৌমুহনীর কাঁচা বাজারের ক্রেতা এবং বিক্রেতাদের সাথে আমরা কথা বলবো, তারা আসলে কাকে চায়, তাদের যোগ্য প্রার্থী, তাদের পছন্দের প্রার্থী কে। আমরা তাদের এমসিকিউ সিস্টেমে প্রশ্ন করব। অপশন এ গোলাম সারোয়ার সাহেব, অপশন বি আব্দুল হাই বাবলু সাহেব, অপশন সি আখতারুজ্জামান রিপন। ঠিক আছে, এই তিনজনের নাম আমি বলবো, তাদের তারা তাদের পছন্দের ব্যক্তিটিকে ভোট দিবে, তারা পছন্দের ব্যক্তিটিকে তারা চয়েস করবে। ঠিক আছে, সাধারণ জনগণ আসলে কাকে চায় সেটাই আজকে আমি এই ভিডিওতে জানাবো, কারণ আসল খেলা তো হবে একুশ তারিখ কেন্দ্রে। ঠিক আছে, একুশ তারিখে তাদের পছন্দের ব্যক্তিটিকে সবাই ভোট দিয়ে আসবে। সেই সাথে আমি একটি, যেহেতু নির্বাচনী প্রচার প্রচারণা চলছে, মানুষ মানুষের মনে আনন্দ উল্লাস বিরাজ করছে, সেই সাথে আমি এই ভিডিওর মধ্যে একটি মানুষের মনে আনন্দ এবং বিনোদন দেওয়ার জন্য আজকে এই ভিডিওটি সাধারণ জনগণ তাদের সাথে আমরা কথা বলবো, তারা আসলে কাকে চায়, লক্ষ্মীপুর চৌমুহনীর মানুষ আসলে কাকে চায়, তাদের কাছে যোগ্য প্রার্থী কে, ঠিক আছে, এটা জানার জন্যই, এটা জানানোর জন্যই আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আমরা
আচ্ছা, আপনি তো জানেন এখন আমাদের সদর দক্ষিণ উপজেলা নির্বাচন চলছে।
চলছে
এখন উপজেলা নির্বাচন হিসেবে আপনি এই তিনজন প্রার্থী আছে আপনারা জানেন।
জানি।
একজন হচ্ছে, প্রথম জন হচ্ছে গোলাম সারোয়ার সাহেব, দ্বিতীয় জন হচ্ছে আব্দুল্লাহ বাবলু সাহেব, তৃতীয় জন হচ্ছে আখতারুজ্জামান রিপন।
রিপন, রিপন সাহেব।
আপনি এই তিনজনের মধ্যে কাকে পছন্দ করেন, কাকে ভোট দিতে চান?
ও আমরা আমরা ভোট দিতে চাই যে আগিলা চেয়ারম্যান সারোয়ার সাহেব।
হ্যাঁ, সারোয়ার সাহেব, ধন্যবাদ।
হ্যাঁ,
সারোয়ার সাহেবকে আসলে পছন্দ করার কারণটা কি?
আগিলা তো আজ পনেরো বছর তো।
দু বছর ধরে আছে এবং
হ্যাঁ হ্যাঁ, ভালো তো লাগিয়া।
ভালো, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তো এই কি বলবেন নাকি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম স্যার। এই ভালো আছি স্যার।
আচ্ছা, এখন আপনি তো জানেন আমাদের সদর দক্ষিণ উপজেলা নির্বাচন চলছে।
Yes sir.
আমি তিনজনের নাম বলবো, তিনজন থেকে আপনি আপনার পছন্দের ব্যক্তিটিকে জানিয়ে দেবেন এবং কাকে ভোট দিতে চান জানিয়ে দিবেন।
হ্যাঁ
হ্যাঁ, এমসিকিউ সিস্টেমে বলবো। প্রথম জন হচ্ছে অপশন এ গোলাম সারোয়ার সাহেব, অপশন বি আব্দুল হাই বাবলু সাহেব, অপশন সি আখতারুজ্জামান রিপন সাহেব। আপনি এই তিনজনের মধ্যে কাকে ভোট দিতে চান?
শোনেন, আমি মনে করেন যে আমি খুব বড় ব্যবসায়ী, বুঝছেন। এখন আমি আপনাদের কাছে বলতে চাই যে তিনজনে আমার দলীয় প্রার্থী, বুঝছেন। এখন আমি বলবো যে রিপন সাহেব ভালো, সারোয়ার সাহেব ভালো, অমুক ভালো, অমুক ভালো, কালকে আমার মনে করেন আইএ চাপ দিবে, চাপ বলছে নাই। আমাদের তিনজনে আমার দলীয় লোক এবং সবাই ভালো।
সবাই ভালো,
আপনাদের শোনেন, আপনাদের ভোটটা আপনারা যাকে খুশি তাকে দিবেন।
কোনো সমস্যা হবে না।
আর আমার একটা আগুল আবেদন যে যে এখন কোমাল্লার মাধ্যমে কোমাল্লা কিন্ডার গার্ডেনের ছাত্রীরা ওনাকে সাত বছরে আর তিন বছরে মেয়েটাকে দর্শন করলো, এই হ্যাঁ নয় বছরে নয় বছরে সে দর্শন করার পরে দিয়া এই বিচারটা তো শেখ হাসিনা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিচার, তার তো ফাঁসি হয়, আমাদের বাচ্চা কাচ্চা আছে, বুঝছেন। উনি যে এই কাণ্ডটা করলো তার ফাঁসিটা নিশ্চিত করার দরকার। এই আকুল আবেদন আমাদের প্রধানমন্ত্রীর কাছে।
জানি।
অপশন এ গোলাম সারোয়ার সাহেব, অপশন বি আব্দুল হাই বাবলু সাহেব, অপশন সি আখতারুজ্জামান রিপন। এই তিনজনের মধ্যে আপনার পছন্দের ব্যক্তি
হ্যাঁ, সবাই তিনজনই পছন্দ,
তিনজনে যে কোনো একজন বেছে নিতে পারবেন না?
তিনজন ভালো। না, তিনজনই ভালো।
আচ্ছা ভাই, আপনি এই উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে কাকে দেখতে চান? আপনার পছন্দের ব্যক্তিটিকে?
আমি তো আমার পছন্দের ব্যক্তি আনারস মার্কা আখতারুজ্জামান রিপন ভাই।
আনারস মার্কা।
জি,
আচ্ছা, তার কারণ?
তার কারণে সে এলাকার উন্নয়ন খুব করবে। বিগত পনেরো বছরে যারা পারে নাই তাদেরকে দেখিয়ে দিবে যে সে পারে এলাকার উন্নয়ন করে। আর আমাদের ঘরের ছেলে, সে আমাদের এলাকার মানুষ।
ধন্যবাদ।
নির্বাচন সুষ্ঠু হয় কিনা এটা দেহ।
হ্যাঁ, নির্বাচন।
পছন্দ দিয়ে কি ধর, পছন্দ হইলেও আমাকে পছন্দের মতন কিছু নাই।
আচ্ছা, আপনার পছন্দের ব্যক্তির নাম কি বলা যাবে না?
পছন্দের ব্যক্তি কি তার লোক হিসেবে মনোহর রিপন ভালো।
পছন্দের ব্যক্তি রিপন, আসলে কারণটা কি?
কারণ না মনোহর, তারা তো আজকে পনেরো ষোলো বছর তারা ক্ষমতা আছে, তারা কি করছে না করছে এটা তো আমরা দেখি। আমার ব্যক্তিগত প্রশ্ন যে আমার মনোহর বর্তমানে এক ঘন্টা জায়গাও নাই, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে তারা রিলিফ দেয়, ওই যে ঈদা পাঞ্জাবি দেয়, পায়জামা দেয়, ওই যে ফুটপাতের কাপড় কিতা কিতা দেয়, হ্যাঁ হিসেবে ধরো না ব্যক্তিগতভাবে আমার মানে যে একটা পরিস্থিতি আমার, সেই হিসেবে আমি ফানা। তা এখন তো আমি তো পাই নাই, গরিব গুরমা কেউ আর পায় না, ফায় মনে ওই পয়সাওয়ালা লোকে পাইতে আছে, যারা দরকার নাই তারা মানে ওই দিন দেখলাম চালের বস্তা যারা নিয়ে যায় তারা দুই কানি আড়াই কানি তিন কানি সম্পদ আছে, তারা চালের বস্তা হয়। অথচ মনে আমার পায়খানা করি না জায়গাও নাই, মানে আর ভাগ্য এটা জুটে নাই, কথা বুঝেন তো। এখনকার দেখি না, এখনকার রিপন রে মোটামুটি ভালো লোকও সাহায্য সহায়তা বা মানুষকে তো ভালো দেয়া যায়, দেয়া যাক না এর ভাগ্য কি আছে। যদি সুষ্ঠু নির্বাচন হয় ইনশাল্লাহ ও পাস করবে।
ধন্যবাদ। হ্যাঁ, এই তিনজনের মধ্যে আপনি কাকে ভোট দিতে চান?
বাবারে ভোট আমরা ওখানকার মনে করেন আমরা পুরানটা দিলে এটা তো আমরা চিন্তা করি, আমরা পুরান দিলে এটা তো আমরা চিন্তা করি।
হ্যাঁ, মানে আপনি চাচ্ছেন যে গোলাম সরোয়ার সাহেবকে চাচ্ছেন?
না, বাবলু সাহেবের।
তাহলে বাবলু সাহেবকে চাচ্ছেন?
জি।
তার কারণ?
আমরা তো আর অনুদানে মনে করেন একটা সরকারি ঘরে থাকতেছি।
ও আচ্ছা, তো ধন্যবাদ। হ্যাঁ, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ।
বা আমরা দলীয় লোক, দলীয় দলীয় হিসেবে দেন যেন হয়, দলীয় হিসেবে সরর ভাইবে আর বাবলু ভাইব, দুজন।
আপনি একজনকে দিতে বলবেন।
সরর সরর
সরোয়ার সাহেব কারেক্ট কথা।
হুম, কারেক্ট।
আপনি ওনাকে ভোটটা দেওয়ার কারণ আপনার একটু যদি আমাদের সাথে শেয়ার করতেন।
দলীয় হিসেবে মনে করেন সে ভাইব, উন্নয়ন করছে দেশের মধ্যে, উন্নয়ন হিসেবে দিতেছে।
উন্নয়ন উন্নয়ন করে আসছে উনি বিগত বছরগুলোতে, সেই কারণে।
জি জি,
ধন্যবাদ। অপশন এ গোলাম সারোয়ার সাহেব, অপশন বি আব্দুল্লাহ বাবলু সাহেব, অপশন সি আখতারুজ্জামান রিপন সাহেব। এই তিনজনের মধ্যে আপনার পছন্দের ব্যক্তিটি কে? কাকে আপনি ভোট দিতে চান?
যাকে আমার মনে চাইবো তাকেই দেবো, আর যারা পনেরো বছর দেখি নাই তারা দেবো না।
আসলে আপনি যদি নামটি যদি উল্লেখ করতেন।
না না না, ব্লু করবো না। আমার কি হ্যান্ডকাপ লাগাইতেন চান?
না, সাধারণ মানুষ কাকে চায় যোগ্য প্রার্থী হিসেবে সেটাই আমরা জানতে চাই।
এইটা তো প্রমাণ হবে একুশ তারিখে, এটা একুশ তারিখে প্রমাণ।
বিশ তারিখ প্রমাণ হবে তো বলছে। এখন আপনি কি প্রকাশ্যে বলতে চাচ্ছেন?
হ্যাঁ। না, চাবো না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, তিনজনের মধ্যে আপনার পছন্দের ব্যক্তিকে কাকে ভোট দিতে চান?
হ্যাঁ।
আমার পছন্দের ব্যক্তি আব্দুল হাই বাবলু।
আব্দুল হাই বাবলু সাহেব।
এবং জনগণের যে কোনো দুর্দশায় আব্দুল হাই বাবলু কারো না কারো কাছে খবর শুনলে ছুটে আসে পড়ে। আজকে মনে করেন পনেরো বছর উপজেলা চেয়ারম্যান হিসাবে গোলাম সরোয়ার কোনো মানুষের বিপদে আছে বলে আমার মনে হয় না, আর এলাকার মানুষ দেখেও নাই তারে। যদি একটি লোক বলতে পারে গোলাম সরোয়ার কারো বিপদে আছে দাঁড়াইছে, তাহলে জনগণ তারে ভোট দেবে।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি তিনজনের মধ্যে আপনার পছন্দের ব্যক্তি কে?
আমি মনে করি আমাদের সদর দক্ষিণ সবাই পছন্দ ব্যক্তি। আমি মনে করি সবাই সুস্থ ইলেকশন হলে ইনশাল্লাহ কোনো সমস্যা যদি না হয়, কোনো ভেজাল যদি না হয় ইনশাল্লাহ আমি সব জনগণ সবাই চাই সুস্থ ইলেকশন দক ইনশাল্লাহ। কে কোন দল আছে মত মিলে সবাই থাকতে পারে, বিস্তার কিছু না, ঠিক আছে। নির্বিশ্বাস ইনশাল্লাহ সুস্থ ইলেকশন চাই ইনশাল্লাহ। জনগণ যাকে দেয় তাই খুশি পাশ হবো, কোনো কোনো গ্যাদারিং জন্য না হয়, সুস্থ ইলেকশন চাই জনগণের জন্য, কেউ ক্ষতির জন্য না হয়, সবাই মা বাবার বুকজন খালি না হয়। আমি চাই সবাই সুস্থ ইলেকশন হোক, যে পাড়ার কোনো সমস্যা কেউ না দাবি নাই। আমরা আজকে পনেরো বছর কোনো বড় দিন নাম্বার ছেড়ে কি দেখছি না, কেন বলা যাইছি না, আমরা বাইরে থাকতাম আইসি ইনশাল্লাহ জন্য। আমরা চাই ইনশাল্লাহ সবাইকে সুস্থ যে মন্দ যে পাক, কে কি হচ্ছে না হচ্ছে আমরা জানার বিষয় না। আমরা চাই এলাকার উন্নয়ন, সবকিছু যে পাশ করে আমরা উন্নয়ন চাই, সবকিছু আমরা এই অনুরোধ আমার।
আপনাকে প্রশ্ন করা হয়েছে, আসলে আপনি সুন্দর কথা বলেছেন। প্রশ্ন করা হয়েছে আপনি যে তিনজনের মধ্যে কাকে পছন্দ করেন?
আমি কাকে পছন্দ করি আমার মনে আছে, আমি এটা বলতে পারবো না।
আপনি বলবেন ধন্যবাদ।
না? না, নো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
এই তিনজনের মধ্যে আপনার পছন্দের ব্যক্তিকে কাকে চান?
আমি আব্দুল্লাহ বাবলুকে চাই।
ওনাকে ভোট দিবেন?
হ্যাঁ, ওনাকে ভোট দেবো।
তার কারণ?
তার কারণ হচ্ছে আমি বিএনপি করি আদতে, এখন আমি বিএনপি করি, বিএনপি থেকে এমন ব্যক্তি হিসাবে আমি পছন্দ করি বাবলু ভাইকে।
ধন্যবাদ আপনাকে।
এখন আপনি যে চেয়ারম্যান প্রার্থীর যে তিনজন আছে তাদের মধ্যে আপনি কাকে চান?
হুম
অপশন এ গোলাম সারোয়ার সাহেব, অপশন বি আব্দুল হাই বাবলু সাহেব, অপশন সি জামান রিপন সাহেব।
হুম দাদা বেশিরভাগ আব্দুল ভাই বাবলু ইয়ে করে, এলাকার লোকে মিলামিশিত আছে, এই হিসাবে বাবলু সবচেয়ে আমরা তো প্রিয় লাগে আর যেহেতু সব সময় মানুষের সাথে মিলামিশে আছে, মানুষের সাথে আসে, মানুষের কথা আছে। সরদিন সাহেব কোনোদিন আমি দেখিও না, সরদিন সাহেবের কোনোদিন আমি দেখিও না, কিন্তু রোনাক কামাল সাহেবেরও দেখিনি। ঠিক আছে নি? সত্য যেটা হেরে বলবো, হ্যাঁ তারা আছে টাকার টাকার চিন্তায়, তারা কোনো ইয়া চিন্তা নাই, আমরা জন্য জনগণের জন্য নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা। হ্যাঁ সাহেব, এই তিনজনের মধ্যে আপনি কাকে চান?
আচ্ছা।
আমি আমার অন্তর থেকে আমি বাবলু ভাইকে ভালোবাসি।
বাবলু ভাইকে ভোট দিতে চান?
ভোট দেবো না দেবো পরে কথা, আমি বাবলুকে ভালোবাসি। যাই যে যাকে ভালোবাসে তো ভালোবাসে তো তাকে দে, না অন্য কাউকে দে।
না না,
তো সোজা কথা এটা।
আচ্ছা, তাহলে আপনি বাবলু সাহেবকে ভোট দিবেন, মানে পছন্দের ব্যক্তি।
ব্যক্তি, আমি ব্যক্তি হিসেবে ওনাকে অত্যন্ত ভালোবাসি, কারণ ওকে হায়াতে মৌতে যে কোনো টাইমে ওকে কল করে ওকে পাওয়া যায়। আর সামাজিকতা ওনার অত্যন্ত ভূমিকা আছে সামাজিকতার ভিতরে ওনাকে।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, এখন এই তিনজনের মধ্যে আপনার পছন্দের ব্যক্তি কে?
আচ্ছা।
হ্যাঁ, আমার
হ্যাঁ হ্যাঁ, আপনি কাকে ভোট দিতে চান?
রিপন।
একটু জোরে বলুন। নানা রিপন সাহেব।
রিপন। জি।
আচ্ছা, ওনাকে ভোট দেওয়ার কারণ কি?
মনে করেন উনি সৎ সৎ লোক, সৎ লোক, তার ওইদিকে তার ইয়ে ভালো, হ্যাঁ, মানুষও ভালো, আর যেখানে আছে সেখানেও তার একটা পথ আছে, বুঝলেননি?
সৎ লোক, মানে মানুষ হিসেবে ভালো। দর্শক, আমরা লক্ষ্মীপুর চৌমুহনীতে সাধারণ জনগণের সাথে কথা বলেছি, তাদের থেকে জানতে চেয়েছি আসলে তাদের পছন্দের ব্যক্তিটি কে, উপজেলা নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী হিসেবে কাকে চান তারা। ঠিক আছে, তো আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা আসলে নাম বলতে চাচ্ছে না, তারা বলছে গোপনে থাকুক, এটা বলবে না, প্রকাশ করবে না, ঠিক আছে, উল্লেখ করতে চাচ্ছে না ভিডিওতে তাদের পছন্দের ব্যক্তির নাম। কিছু মানুষ উল্লেখ করেছে। হ্যাঁ, তাদের সব ভিডিওতে আপনারা দেখলেন কে কে কথা বলেছে। আমি চেয়েছিলাম আসলে সাধারণ জনগণ বলতে কাঁচা বাজার ক্রেতা এবং বিক্রেতা তাদের সাথে কথা বলার জন্য। আসলে তারা কোনো দলীয় লোক না, কারো পছন্দ আসলে নেই, তারা আসলে কোনো গ্রুপ করে না, কোনো দল করে না, তারা সাধারণ মানুষ, ঠিক আছে। সেই সাথে তাদের পছন্দের ব্যক্তি হিসেবে চাইছিলাম আসলে ভিডিওতে তুলে ধরার জন্য, কিন্তু আমি আসলে অনেককে চিনি না, অনেকের সাথে কথা বলেছি ভিডিওতে আপনারা দেখেছেন, তারা তাদের মতামত জানিয়েছে, তাদের পছন্দের ব্যক্তিকে জানিয়েছে, অনেক অনেকে হয়তো জানাই নাই, ঠিক আছে। ভিডিওটি আপনারা কেউ অন্যভাবে নেবেন না, ঠিক আছে, এটা একটা এন্টারটেইনমেন্ট, এটা বিনোদন হিসেবে নেবেন, কারণ সামনের নির্বাচনকে ঘিরে, উপজেলা নির্বাচনকে ঘিরে নির্বাচনের যে প্রচার প্রচারণা, যে মানুষের মনে যে আনন্দ উল্লাস বিরাজ করছে, সেগুলোই তুলে ধরার চেষ্টা করছে আসলে এই ভিডিওর মধ্যে। তো সবাই ভালো থাকবেন এবং আপনার পছন্দের ব্যক্তিটিকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমাদের। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকে ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।